So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো সোলজার নিয়ে। তো মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমা সোলজার, এই সিনেমাটা বড় পর্দায় আগামী ডিসেম্বর মাসে রিলিজ করার পুরোপুরি পরিকল্পনা করেছে মেকার্সরা। বাট সিনেমার কিন্তু এখনো পর্যন্ত প্রমোশন লেভেলে কোনো রকমই কিছু মানে তারা কাজ শুরু করেনি এখনো অবধি। না তো এই সিনেমার মূলত কোনো টিজার এসছে, না তো কিছু এসছে, জাস্ট দুটো ক্যারেক্টার পোস্টার এসছে যেখানে আমরা শাকিব খান এবং তানজিন তৃষাকে দেখতে পাচ্ছি। বাট এটা ছাড়া এই সিনেমার মূলতভাবে এখনো অবধি কিছু অফিসিয়ালি কিছু টিজার বা কিছু আসেনি। যতটা আমরা দেখতে পাচ্ছি সবটাই মানে শুটিং আপডেট বা এরকমই সামথিং কিছু পাচ্ছি এই সিনেমাটা নিয়ে। তবে তোমাদেরকে বলে রাখি যে এই সিনেমার টিজার কিন্তু এই উইকের মধ্যে আসার সম্ভাবনা কিন্তু প্রচণ্ড হাই। মানে টিমের তরফ থেকে এটা অফিসিয়ালি এখনো অবধি জানানো হয়নি, বাট প্ল্যানিং কিন্তু করা হয়েছে। এবার দেখার যে সেটাকে তারা কিভাবে এক্সিকিউট করে। মূলত সোলজারের যে গল্প সেটা কিন্তু মানুষের এখন ডে বাই ডে যতটা দিন এগিয়েছে মানুষের কিন্তু সোলজারের প্রতি একটা ভরসা বেড়েছে। কারণটা হচ্ছে সোলজার একটা অন্য রকমের অন্য ধারার গল্প হতে চলেছে, এটা অডিয়েন্স বুঝতে পেরেছে। কারণটা হচ্ছে শাকিব খানের যে লুকটা, এটা এতটাই ইন্টারেস্টিং একটা লুক, এরকম লুকে মেগাস্টার শাকিব খানকে তারা কখনো দেখেনি। তো সেইভাবে শাকিব খানকে মানে প্রেজেন্ট করা, শাকিব ফাহাদের মানে একটা অভিনেতা এত বছরের ইন্ডাস্ট্রিতে সে এত রকমের লুকেতে সে আজ পর্যন্ত কাজ করেছে, বাট তাকে একদম ডিফারেন্টভাবে প্রেজেন্ট করা এবং একজন নতুন পরিচালক হয়, তো সেটা একটা বিশাল বড় পাওনা হতে পারে একজন পরিচালকের ক্ষেত্রে। বাট তাকে কিভাবে ব্যবহার করা হয়েছে, তাকে কিভাবে ইউজ করা হয়েছে এবং সেই ক্যারেক্টারটাকে কিভাবে আইডলাইজ করা হয়েছে, সেই বিষয়গুলো জানতে হলে আমাদেরকে টিজার লেভেলে একটুখানি ওয়েট করতে হবে। মূলত এই সিনেমার প্রত্যেকটা পোস্টার, প্রত্যেকটা ক্যারেক্টার পোস্টার, সেগুলো কিন্তু এক একটা গল্পকে এগিয়ে নিয়ে যেতে থাকে। মানে মূলত একটা অ্যাজাম্পশন করা যেতে পারে এক একটা লুক দেখে যে গল্প কি হতে চলেছে না হতে চলেছে। কারণ আমি দেখো কমার্শিয়াল জনরার সিনেমা গল্প আমি খুব কমপ্লিকেটেড হবে আমি সেটা মানে আমার মনে হয় না যে সেরকম কিছু হতে চলেছে। তো সামান্য টিজার ট্রেলার লেভেলে দেখলেই বোঝা যাবে যে গল্প কি হতে চলেছে, বাট এক্সিকিউশন লেভেলে তারা কতটা খেটেছে সেই জিনিসটা হচ্ছে মেনলি দেখার। এবার দেখার যে সেটা আপকামিং দিলে কি হয়। তো তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং তোমাদের মতামত অনুযায়ী সোলজার টিজার কবে আসা উচিত সেটাও জানিও। Thank you all, bye.